কোনো রকম রুটি বেলার ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে 1 কেজি আটার রুটি বানিয়ে ফেলতে পারবেন। এত নরম সফট থাকবে সারা দিন, মানে ছোট থেকে বড় সবাই খুব মজা করে খেতে পারবে। আর রুটিগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়, সারাদিন একদম নরম তুলতুলে থাকে। যখনই দেখা যায় যে রুটি বেলতে আমার ঝামেলা মনে হচ্ছে, আজকে রুটি বানাতে ভালো লাগছে না, তখনই কিন্তু আমি এই ফাঁকিবাজি রুটিটা বানিয়ে ফেলি। আর এটা খেতেও অনেক বেশি মজা, চা দিয়ে বলেন বা তরকারি দিয়ে, মাংস ঝোল দিয়ে, মাংস ভুনা দিয়ে, ডিম ভুনা দিয়ে, যে কোনো কিছু দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করছি নরম তুলতুলে ফাঁকিবাজি একটি রুটির রেসিপি। তো এই রুটিটা তৈরি করতে আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিব। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। তো আমি হাফ কাপ হাফ কাপ করে 1 কাপ ময়দা নিয়েছি। 1 কাপ ময়দাকে আমি ভালো করে চেলে নিচ্ছি। ময়দাটা যদি ভালো করে চেলে নেওয়া হয়, এতে করে কিন্তু আটাটা খুব সফট থাকে আর রুটি বানানোর ব্যাটারটাও খুব মসৃণ থাকে। তো আমি এই পর্যায়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর একটা কাপ দিয়ে 1 কাপ ভরে পানি নিয়েছি। এবার ভরে ভরে 1 কাপ পানি আমি দিয়ে দিয়েছি অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। আমি আরও এখানে হাফ কাপ পরিমাণ পানি দিব। তার আগে এখানে একটা ডিম দিয়ে দিব। এই রুটিতে ডিম ব্যবহার করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো আপনারা চাইলে এই রুটিটা কিন্তু ডিম ছাড়াও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ডিম দিলে এটা খেতে অনেক বেশি মজা লাগে আর সারা দিনভর একদম খুব সফট থাকে রুটিগুলো। তো ডিমটাকে আমি ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যেন একটুও লাঞ্চ না থাকে ডিমের। আর যে আটার ব্যাটারটা তৈরি করছি সেটার ভিতরেও দেখেন দলা দলা পেকে আছে, এগুলাও যেন খুব মসৃণভাবে মিশে যায় ব্যাটারের সঙ্গে, সেদিকে খেয়াল রাখতে হবে। চামচের সাহায্যে এভাবে করে বাটিতে চেপে চেপে করে আমি ব্যাটারটাকে সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা এরকম করে ঘনত্ব করে নিয়েছি আমি। আর ব্যাটারটা খুব মসৃণ হয়েছে এই পর্যায়ে। তো এই পর্যায়ে আমি চুলায় চলে এসেছি আর চুলায় একটা ননস্টিকের কড়াই বসাইছি। আপনাদের বাসায় যদি ননস্টিকের এরকম পাতিল না থাকে তাহলে অবশ্যই তেলযুক্ত যেরকম তাওয়া থাকে বা কড়াই থাকে ওইটাতেই করে নেবেন, কোনো সমস্যা নেই, হয়ে যাবে। তো এই প্যানের গায়ে আমি এরকম 1 চামচ করে ব্যাটার নিয়ে আলতো হাতে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি, এতে করে খুব পাতলাভাবে ছড়িয়ে যাবে। আর এই পর্যায়ে যদি মনে হয় যে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাহলে একটু পানি দিয়ে ব্যাটারটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী করে নেবেন।
তো দেখতেই পাচ্ছেন 30 সেকেন্ডের ভিতরেই কিন্তু এটা উপর পাশটা হয়ে গিয়েছে। তো 30 সেকেন্ড পরে আমি এটাকে আবার উল্টে দিয়েছি। খুব অল্প সময় লাগে আর একদমই নরম সফট হয়, খেতেও অনেক বেশি মজা লাগে। 5 মিনিটের ভিতরে কমপক্ষে 10-15টা 20টা বানিয়ে নেওয়া যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি একটু একটু করে উল্টে পাল্টে দিচ্ছি। যখন দুই পাশ ভালোভাবে হয়ে আসবে তখনই নামিয়ে নিব। আমি আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। চাইলে কিন্তু এটাকে তেল দিয়েও ভাজতে পারবেন। তেল দিয়ে এই রুটিটা ভেজে নিলে কিন্তু পরোটার মতো হয়, ওইটা খেতে আরও বেশি মজা লাগে। চাইলে এই পর্যায়ে একটু ঢেকেও দিতে পারেন। ঢেকে দিলেও কীরকম হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ঢেকে দিয়েছি। আবার 30 থেকে 40 সেকেন্ড পর আবার এটাকে উল্টে দিয়েছি। উল্টে দেবার পর যদি মনে হয় যে পরোটা খাবেন তাহলে হালকা একটু তেল দিয়ে দিবেন। এই পর্যায়ে তেল দিয়ে এটাকে পরোটার মতো সুন্দর করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেবেন। একটু লাল লাল করে পরোটাটাকে ভেজে নিলেই খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। চায়ের সাথে বলেন বা মাংস ভুনা, ডিম ভুনা, যেই কোনো কিছুর সাথে বা সবজির সাথে খেতে অনেক বেশি মজা লাগে। তো এই পর্যায়ে আমি আমার যতগুলো রুটি হয়েছে সবগুলোকেই এভাবে করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই পরোটাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লেগেছিল। 1 কাপ আটা দিয়ে আমার প্রায় 9 থেকে 10টার মতো রুটি হয়েছে, এরকম পাতলা পাতলা। এটা ধরলেই দেখেন কতটা সফট, একদম হাতের সঙ্গে মিলিয়ে যাচ্ছে। এভাবে করে চাইলে যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। আর যারা ব্যাচেলার আছেন তাদের জন্য তো কোনো কথাই নেই, একদম 5 মিনিটের ভিতরে অনেকগুলো রুটি বানিয়ে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে পরোটাটা বানিয়েছিলাম সেই পরোটাটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন পরোটাটা কত সুন্দর লাগছে। এবারে পরোটাটাও কতটা সফট হয়েছে দেখেন, হাতে এভাবে মুট করে ধরলেই কিন্তু একেবারেই মিলিয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন। এবার আমি আপনাদেরকে এগুলোকে একটু ছিঁড়ে দেখাবো কতটা নরম তুলতুলে আর সফট। এই যে দেখতেই পাচ্ছেন ধরার সাথে সাথেই কিন্তু কত সুন্দর করে ছিঁড়ে যাচ্ছে। এবার রুটিটা আপনাদেরকে ছিঁড়ে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন আমি রুটিটা নিয়ে নিচ্ছি। এবার রুটিটাকেও ধরলেই কিন্তু কত সুন্দর একদম সফটলি ছিঁড়ে যাচ্ছে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আশা করছি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি রেসিপি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।